আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন।
আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, আর সেটা হচ্ছে রবি সিমের প্রয়োজনীয় যে কোডগুলো সেগুলো।
আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, আর সেটা হচ্ছে রবি সিমের প্রয়োজনীয় যে কোডগুলো সেগুলো।
অনেকে আছে আমাদের মাঝে যে রবি সিমের বা অন্যান্য কোনো যে কোনো সিমের হোক প্রয়োজনীয় কোডগুলো জানি না, অনেক সময় আমরা মানে আটকে যাই।
অনেকে আছে আমাদের মাঝে যে রবি সিমের বা অন্যান্য কোনো যে কোনো সিমের হোক প্রয়োজনীয় জানি না, অনেক সময় আমরা মানে আটকে যাই।
তো ওই প্রয়োজনীয় কোডগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব।
তো ওই প্রয়োজনীয় কোডগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখিয়ে দেব গ্রামীণ বাংলালিংক বা এয়ার মানে এয়ারটেল এগুলোর প্রয়োজনীয় কোড দেখতে হয় তাহলে আমার আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
গ্রামীণ বাংলালিংক বা এয়ার মানে এয়ারটেল এগুলার প্রয়োজনীয় কোড যদি দেখতে হয় তাহলে আমার ডেসক্রিপশনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর বর্তমানে রবি সিমের প্রয়োজনীয় যে কোডগুলো সেগুলো আপনারা আপনাদেরকে আমি দেখিয়ে দেব।
আর বর্তমানে রবি সিমের প্রয়োজনীয় যে কোডগুলো সেগুলো আপনারা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি দেখিয়ে দেব।
তো প্রথমে আপনারা যদি ব্যালেন্স চেক করতে চান তাহলে আপনি একটি কোড টাইপ করবেন, star triple two hash.
প্রথমে আপনারা ব্যালেন্স চেক তাহলে আপনি একটি কোড টাইপ করবেন star triple two
এই কোডটি টাইপ করার পরে আপনারা ফোনে ক্লিক করে দেখে নেবেন আপনাদের ব্যালেন্স, আপনাদের সিমে ব্যালেন্স আছে কি না।
এই টাইপ করার পরে আপনারা ফোনে ক্লিক করে দেখে নেবেন আপনাদের ব্যালেন্স, আপনাদের সিমে ব্যালেন্স আছে কিনা।
তো এরপরে যেটা হচ্ছে সেটা এই সিমের নম্বর, রবি যে এই যে রবি সিমটা আছে সেটির নম্বর আপনারা কিভাবে দেখবেন,
এরপরে যেটা হচ্ছে সেটা সিমের নম্বর, রবি যে এই যে রবি সিমটা আছে নম্বর আপনারা কিভাবে দেখবেন,
এই কোডটা আমি দেখিয়ে দিচ্ছি, star one four zero star two star
এই কোডটা আমি দেখিয়ে দিচ্ছি, star one four zero star two star
four hash.
four hash.
এই কোডটি আপনারা টাইপ করার পর আপনারা ফোনে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনাদের এই সিমের নম্বরটি।
এই কোডটি আপনারা টাইপ করার পর আপনারা ফোনে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনাদের এই সিমের নম্বরটি।
তো এরপরে প্যাকেজ চেক করবেন কিভাবে, এই কোডটি আমি দেখিয়ে দিচ্ছি, star one
তো এরপরে প্যাকেজ চেক করবেন কিভাবে, এই কোডটি আমি দেখিয়ে দিচ্ছি, star one
four zero star one seven sorry one four hash.
four zero star seven sorry one four hash.
এই কোডটি দিয়ে আপনারা প্যাকেজ চেক করতে পারবেন।
এই কোডটি দিয়ে আপনারা প্যাকেজ চেক করতে পারবেন।
তো এরপরে মিনিট কিভাবে চেক করবেন, আপনাদের সিমে মিনিট আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি, star three four two star
তো এরপরে মিনিট কীভাবে চেক করবেন, মিনিট আছে কিনা সেটা কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি, star triple two star
three hash.
three hash.
এই কোডটি দিয়ে আপনারা দেখতে পারবেন আপনাদের সিমে কোনো মেসেজ মানে সরি কোনো মিনিট আছে কিনা সেটা দেখতে পারবেন।
দিয়ে আপনারা দেখতে পারবেন আপনাদের সিমে মেসেজ মানে সরি কোনো মিনিট আছে কিনা সেটা দেখতে পারবেন।
এরপরে আপনারা এস এম এস কীভাবে চেক করবেন, এস এম এস চেক করার যে
এরপরে আপনারা এস এম এস কীভাবে চেক করবেন, এস এম এস চেক করার যে
কোডটি সেটি আমি দেখিয়ে দিচ্ছি, star triple two star double one hash.
কোডটি সেটি আমি দেখিয়ে দিচ্ছি, star triple two star double one hash.
এই কোডটি দিয়ে আপনারা আপনাদের এস এম এস চেক করতে পারবেন, S M S আছে কিনা আপনাদের এই সিমে আপনারা সেটা জানতে পারবেন।
কোডটি দিয়ে আপনারা আপনাদের S M S check করতে পারবেন, এস এম এস আছে কিনা আপনাদের এই সিমে আপনারা সেটা জানতে পারবেন।
তো এরপরে সেটা যেটা হচ্ছে সেটা হলো এমএমএস চেক করার যে কোডটি সেটি star triple two star one three hash.
তো এরপরে সেটা যেটা হচ্ছে সেটা হলো এম এম এস চেক করার যে কোডটি সেটি star triple two star one three hash.
এই কোডটি দিয়ে আপনারা এমএমএস চেক করতে পারবেন।
দিয়ে আপনারা আপনারা এম এম এস চেক করতে পারবেন।
তো এরপরে এমবি চেক করার জন্য আপনাদের যে কোডটি ব্যবহার করবেন সেটা হচ্ছে star triple two sorry triple two star
তো এরপরে এমবি চেক করার জন্য আপনাদের যে কোডটি ব্যবহার করবেন সেটা হচ্ছে star triple two triple two star
eight one hash, অথবা আরেকটি কোড আছে দেখিয়ে দিচ্ছি,
eight one hash, অথবা আরেকটি কোড আছে দিচ্ছি,
star eight
star eight
triple four
triple four
star
star
double eight hash.
double eight hash.
এই কোড দিয়ে এই দুটা কোড দিয়ে আপনারা ইয়া দেখতে পারবেন, এমবি আছে কিনা আপনাদের সিমে সেটাই আপনারা দেখতে পারবেন।
এই দুটা কোড দিয়ে আপনারা ইয়া দেখতে পারবেন, এমবি আছে কিনা আপনাদের সিমে সেটাই দেখতে পারবেন দেখতে পারবেন।
তো এরপরে হচ্ছে গিয়ে net setting request.
তো এরপরে হচ্ছে গিয়ে net setting request.
Net setting request করার জন্য আপনারা একটি কোড লিখবেন।
Net setting request করার জন্য আপনারা কোড লিখবেন।
নেট সেটিং করার জন্য আর কি যে কোডটি মানে টাইপ করবেন সেটা হচ্ছে star one four zero star seven hash.
নেট সেটিং করার জন্য আর কি যে কোডটি টাইপ করবেন সেটা হচ্ছে star one zero star seven hash.
এই কোডটি টাইপ করা করে আপনারা নেট সেটিং করতে পারবেন।
এই কোড টাইপ করা করে আপনারা নেট সেটিং করতে পারবেন।
তো এরপরে
তো এরপরে এরপরে মিস কল অ্যালার্ট কীভাবে অন করবেন অফ করবেন এই বিষয়ে আমি ভিডিও একটি ভিডিও মানে সব সিমের মিস কল অ্যালার্ট কীভাবে অন করবেন অফ করবেন এই বিষয় নিয়ে আমি ভিডিও ইউটিউবে আপলোড করেছি।
মিস কল অ্যালার্ট কীভাবে অন করবেন অফ করবেন এই বিষয়ে আমি ভিডিও একটি ভিডিও মানে সব সিমের মিস কল অ্যালার্ট কীভাবে অন করবেন অফ করবেন এই বিষয় নিয়ে আমি ভিডিও ইউটিউবে আপলোড করেছি। আপনার আপনি যদি দেখতে চান তাহলে আপনারা কেউ যদি দেখতে চান তাহলে আমার ডেসক্রিপশনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।
আপনি যদি দেখতে চান তাহলে আপনারা কেউ যদি দেখতে চান তাহলে আমার ডেসক্রিপশনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।
তো আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক কমেন্ট করবেন।
তো আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক কমেন্ট করবেন।
আর কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আর কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।